তার মানে হলো তাদের প্রেতাত্মা এখনো আছে। মামলা হয়েছে অনেকের নামে, এলাকায় থাকতে পারে নাই। তোমার ভয়ে যারা পালিয়ে গেছে, মনে রেখো, তারা মাফ না করে আল্লাহ তোর মতো বেয়াদবকে মাফ করবে না। পায়ে পড়ে মাপ চা। বহু লোক দেশ ছেড়ে পালিয়েছে। আপনাদের সাতক্ষীরার লোক আমি পেয়েছি লন্ডনে গিয়ে। কি ব্যাপার? বলো হুজুর সাত মাস বাচ্চা ছেলে মেয়েদেরকে দেখি না, দুই বছর দেখি না, তিন বছর দেখি না, এরকম নির্যাতন সাতক্ষীরাতে হয়েছে কি হয়নি? ওই এসপি শয়তানটা কোথায়? যেই ওসি কুত্তা গুলি করেছে মানুষের পায়ে, কোথায় সেই কুত্তাটা? ওকে ধরে এনে মানুষের কাছে ছেড়ে দাও। কত প্রীতি, এখন তো তোর শয়তানও শেষ, তুইও শেষ। তবে একটা সান্ত্বনা আমাদের আছে। সূরা সিজদার বাইশ নম্বর আয়াতে আল্লাহ সান্ত্বনা দিচ্ছেন, ইন্না লিল মুজরিমিনা মুনতাকিমুন, প্রত্যেকটি অপরাধের প্রতিশোধ গ্রহণ করবেন কে? একজন গ্রহণ করবেন, তিনার নাম কি? আরো জোরে বলেন কি না? সেই আল্লাহর দিকে আমাদেরকে ফিরে আসতে হবে। যে সমস্ত ভাইরা মামলা খেয়েছো, আল্লাহর দিকে ফিরে আসো। দুনিয়ার কোন দল যদি করো, দুনিয়াও শেষ, আখিরাতও কিছুই পাবা না। আর আল্লাহর জন্য যদি তুমি বাড়ি ছাড়ো, আল্লাহর জন্য যদি তুমি কষ্ট করো, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন নি'মা আজরুল আমিলিন, যারা আমার জন্য কোনো কাজ করবে শ্রেষ্ঠ পুরস্কার আমি তাদেরকে দান করে দেব। আমরা বললাম কি পুরস্কার দিবেন? আল্লাহ বললেন হুরুম মাকসুরাতুন ফিল কিয়াম, তাঁবুর ভিতরে এত সুন্দর রমণী থাকবে যাদের চোখগুলো আনাতা নয়নে কান্নাহুন্নাল ইয়াকুতু ওয়াল মারজান, প্রস্ফুটিত মারজান, এর চেয়ে সুন্দর গোলাপের মতো সুন্দর। রাসূল বলতে গিয়ে বললেন, যেই হুর তোমাদেরকে দেয়া হবে, হুতের হুরের নখ যদি দুনিয়ার কোন অংশে ডুবিয়ে রাখে, সারা দুনিয়ার অন্ধকার হবে না। এই হুর যাদেরকে রাখা হয়েছে, এদের হাতের রুমাল যদি দুনিয়াতে ছেড়ে দেয়, সারা দুনিয়া সুঘ্রাণে ভর্তি হয়ে যাবে। এই জিনিসগুলো পড়বেন। সূরা রহমানে এসেছে, সূরা মুহাম্মাদে এসেছে জান্নাতের খাওয়ার বর্ণনা। এই জিনিসগুলো যদি পড়েন, দুনিয়ার কোন পেতনির দিকে আপনার চোখ যাবে না। হুরের যে বর্ণনা এসেছে, আপনি বলেন তো দুনিয়ার কোন রমণী এত সুন্দরী হতে পারে? যাদের শরীরে রক্ত প্রবাহ আপনার সামনে থেকে দেখবেন, এগুলো আল্লাহ রেখেছেন পবিত্র মানুষের জন্য, ঠিক না বা ঠিক? আত-তাইয়িবুনা লিত-তাইয়িবাত আল খাবিসুনা লিল খাবিসাত, চোদ্দ জনের সাথে লাইন করবি। আল্লাহ বলছেন আয-জানিয়াতু লিজ-জানি, তোর জন্য জিনা কারণে আমি রেখে দিয়েছি। তুই ইন্টারনেটে লাইন করস অথবা বাস্তবে কোনো মেয়ের জীবন নষ্ট করস, তোর জন্য কোনো পবিত্র নারী হবে না, তোর জন্য মুশরিকা হবে এবং জিনাকারিনী হবে। আর যদি গোপনে তুমি পবিত্র থাকো, তোমার জন্য পবিত্র মানুষের ব্যবস্থা করে দিবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন ব্যবস্থা করে দিবেন। নিউ ইয়র্কে একটা ঘটনা ঘটেছে। লিফটে উঠেছে ইংরেজি দুইটা মেয়ে আর একটা মুসলমান ছেলে।
এটা বহু পত্র পত্রিকা এসেছে। মুসলমান ছেলেটি যখনই দেখলো দুইটা মেয়ে ঢুকেছে লিফটে, দৃষ্টিটা নিচের দিকে। কোন দিকে? কথা কন না কেন? আমরা যখনই কোনো মেয়ে দেখবো কোন দিকে তাকাবো? পোলাপানে কোত্থেকে মাস্টার শিখছে, কয় হুজুর একবার তো দেখা যায় আছে। আরে ছাগল কোথাকার, একবার দেখা যায় কোথায় পেয়েছো? লাহমা, তুমি যখন দেখলা কোন মেয়ে, সাথে সাথে দৃষ্টি নিচের দিকে নামাও আর পড়ো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বাস এটা পড়তে থাকো। ওই ছেলে নিচের দিকে তাকিয়ে আছে, একটা বারের মতো চোখ তুলে উপরে তাকায় নেই। মেয়ে দুইটা যখন নামছে জিজ্ঞেস করছে হোয়াটস your identity, তোমার পরিচয় কি? ছেলে বলছে আমি মুসলমান। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না। আমি কি মুসলমান? Why staring in the floor, তুমি কেন নিচের দিকে তাকিয়েছিলে? সে বলছে আমি একমাত্র আমার বিবি, আমার মেয়ে ছাড়া অন্য কারো দিকে দৃষ্টি দেয়া যায় নাই। আমার মেয়ের দিকে আমি স্নেহের নজরে দেখবো, সওয়াব দিবেন কে? আমার মায়ের দিকে আমি সম্মানের নজরে দেখবো, সওয়াব দিবেন কে? আমার বিবির দিকে আমি তাকাবো, আমার চোখের গুনাহ মাফ করে দিবেন কে? অবাক হয়ে গেল ওরা, বলছে এই যুগে এরকম ছেলে সম্ভব? ছেলের অ্যাড্রেস নিয়েছে, অ্যাড্রেস নিয়ে মেয়ে বলছে আমি তোমার ধর্ম গ্রহণ করব তোমার মতো একটা লজ্জাশীল ছেলেকে বিয়ে করার জন্য। সুবহানাল্লাহ বেশি জোরে হলো না? এবার শুনেন চোদ্দশো বছর আগে রাসূলের ঘটনা। এক মহিলা এসে বলছে ইয়া মুহাম্মদ জাউয়িজনি, হে মুহাম্মদ আমাকে বিয়ে করো। এখন তো আমাদের হুজুররা বেড়ি গেলে এক ক্লাস করে, পাইছো কি মিয়া? হ্যাঁ, তোমাকে কে দিয়েছে লিবার্টি? শুধু মেয়েদেরকে নিয়ে তুমি ক্লাস করবা? পর্দা মুসলমানদের জন্য কি? আরে কথা বল না কেন? আপনার প্রাইভেট সেক্রেটারি মহিলা রেখেছেন, আপনি বেঈমান। আপনি চব্বিশ ঘন্টা এক মেয়ের সাথে বসে থাকেন, আপনার ইমান শেষ। রাস্তাঘাটে বাস দেখতেছেন সব চোখের হেফাজত করেন। রাসূলকে এসে বলছেন জাউইজনি ইয়া মুহাম্মদ, মুহাম্মদ আমাকে বিয়ে করেন। রাসূল নিচের দিকে তাকিয়ে আছেন। মহিলা আবার বলছে আমাকে বিয়ে করেন। রাসূল নিচের দিকে তাকানো। সাল্লাল্লাহু, এই পৃথিবীর সমস্ত মানুষের লজ্জা একত্রিত করলেও রাসূলের লজ্জা সমান হবে না। তিনি ছিলেন সবচেয়ে লজ্জাশীল ব্যক্তি, আসাদ্দ হায়াত, সবচেয়ে লজ্জাশীল ছিলেন তিনি। একজন গরিব সাহাবী রাসূলের পাশে বসা, এসে বলছেন ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি বিয়ে না করেন আমারে করায়া দেন। বুঝছেন নাই? এটারে আমার লগে করায়া দেন। রাসূল বলছেন মোহরানা কি দিবি? কয় শরীর ছাড়া কিছুই নাই। বিয়ের আগে মোহরানা, বিয়ের পরে ওই স্বামীর মেয়ের শ্বশুরের কাছ থেকে, মেয়ের বাপের কাছ থেকে লোন নেওয়া ইসলাম জায়েজ করে নেই। আপনি লোন চাইতে পারবেন না শ্বশুরের কাছে। লোন চাওয়া মানে হলো আপনি তাকে চাপে রাখা, আপনি এক রকমের যৌতুক চাওয়া, আপনি একটা সুইও তার কাছে চাইতে পারবেন না।
আমাদের দেশে এটা আছে না নাই? অবশ্য সাতক্ষীরার লোকদের তো যৌতুক নাই, এটা একটা ভালো জিনিস। হ্যাঁ, কেমনে চিন্তা করো তুমি একদম জান্নাতি হয়ে যাবা? ওই মেহেলা মাফ না করলে আল্লাহ তোমার মাফ করবে না। মোহরানা ফরজ। ও আতুন নিসা সাদুকাতুহিন্না নিহলা ও আতুহুন্না উজুরাহুন্না ফরিদা। আল্লাহ বলছেন ফরজ হিসাবে আদায় করো, ফরজ। কোন নবী মোহরানা না দিয়ে বিয়ে করেন, একজন নবীও না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনদিন কোন বিয়ে পড়ান নাই মোহরানা আদায় করা ছাড়া। নিজে এগারোটা তেরোটা বিয়ে করেছেন মোট, সবগুলো বিয়ের আগে মোহরানা আদায় করেছেন। সবচেয়ে বেশি মোহরানা দিয়েছেন মা খাদিজাতুল কুবরাকে, কারণ ওনার দাম বেশি, ওনার মোহরানাও উনিশটা তাজা ওট ওনার মোহরানা আদায় করেছেন। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওই দিন কিয়ামতের দিন, হিসাবের দিন, প্রত্যেক মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন হিসাবের কাঠগড়ায় দাঁড় করাবেন। কারো থেকে আল্লাহ হিসাব চাইবেন না, বলবেন ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। You read your book, you are enough to take your accountability. ঠাই নাই ঠাই নাই ছোট সে তরে, তোমারে সোনার ধানে গিয়েছে ভরি। কি কি আমল তুমি করেছো তুমি নিজেই পড়ো, তুমি নিজেই পড়ে নিজের সিদ্ধান্তটা তুমি নিজে নাও। কি আমল তুমি করেছো, আপনার জীবনের সব আমলগুলো চোখের সামনে চলে আসবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমা আদরাকা মা ইয়াউমুদ্দিন, সুম্মা মা আদরাকা মা ইয়াউমুদ্দিন, ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ। কোন মানুষ কোন মানুষের মালিক হবে না, সবকিছুর মালিক কে? আরো জোরে বলেন কে? রোজ হাসরে আল্লাহ আমার করোনা বিচার, আল্লাহ করোনা বিচার। বলেন রোজ হাসরে আল্লাহ আমার করোনা বিচার, আল্লাহ করোনা বিচার। বিচার চাহে না তব দয়া চাহে গুনাহগার, আল্লাহ করোনা বিচার। বলি আমিন। আরো চিৎকার করে বলে আমিন। রোজ হাসরে যেন আল্লাহর সামনে মুমিন হয়ে দাঁড়াতে পারি, এই জন্য একটা দোয়া রাসূল সব সময় করতেন, পড়েন আল্লাহুম্মা আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহুম্মা হাফিজনি হাসিবনি হিসাবান ইয়াসীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা ওয়া ইয়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা। যার ডান হাতে আমলনামা দেওয়া হবে তাকে বিনা হিসাবে জান্নাত দান করে দিবেন কে? সেই আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহ আমার হিসাবটা সহজ করে দেন। রাসূলকে আল্লাহ মাফ করে দিয়েছেন।
সূরা ফাতিহা আল্লাহ বলছেন গুফিরা লাকা মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার, তোমার আগের পরে সবগুলো গুনাহ মাফ। তারপরেও রাসূল নামাজের সেজদায় গিয়ে দোয়া করতেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। মা আয়েশা শুনে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার আগের পরে সব গুনাহ মাফ, কেন আপনি এই গুনাহ এই দোয়াটা করেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আয়েশা রে, আল্লাহ যদি কারো কাছে হিসাব দেয়, হিসাব চায়, হিসাব দেওয়ার ক্ষমতা কারো নাই। তবে আল্লাহ আমাকে ওয়াদা করেছেন, ইয়াগাম ইয়াতাগাম্মাদনি আল্লাহু বিরাহমাতিহি, তিনি তার রহমত দিয়ে আমাকে ঘিরে দিবেন, তারপরে আমার উম্মত যেন পড়তে পারে, এই জন্য আমি দোয়াটা পড়ছি। আল্লাহুম্মা পড়েন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবাই ইয়াসীরা ওয়া মা আদরাকা মা ইয়াউমুদ্দিন সুম্মা মা আদরাকা মা ইয়াউমুদ্দিন ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ। সেই দিনের হিসাব দেওয়ার আগে নিজের হিসাব নিজে করে নাও। এমন দল করব না যেই দলে কোনো আখিরাতের কাজ নাই, এমন দল করব না যেই দলে নামাজ নাই, এমন দল করব না যেই দলে কোরআন তেলাওয়াত নাই, নিজের জবাবদিহিতা নাই। ঠিক না ঠিক? এমন দল করতে হবে যেই দলের নেতাও নামাজি, কর্মীও নামাজি, নেতাও আল্লাহকে ভয় পায়, কর্মীও আল্লাহকে ভয় পায়। আল্লামা সাইদি কি ছিলেন বলেন তো? এমপি ছিলেন, কি ছিলেন? কথা বলেন না কেন? জিয়ানগরে সাড়ে সাতশো কোটি টাকার কাজ করেছেন এই আল্লামা সাইদি। এক পয়সা এদিক সেদিক হয়েছে কেউ বলতে পারবে না। কি পরিচ্ছন্ন জীবন যাপন করে চলে গেলেন। আমরা যেন এই সমস্ত মানুষকে আদর্শ হিসেবে নিতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আগামীর দিনটা সুন্দর হোক, আমাদের দিনটা আখিরাতমুখী হোক। সামনে যুদ্ধ যে কোনো সময় লাগতে পারে, সামনে আসতেছে আমাদের জন্য ভয়াল দিন। ভারত কোনোভাবেই চায় না মুসলমানদের কর্তৃত্ব প্রতিষ্ঠিত হোক, কিন্তু ভারতের জানা থাকা দরকার আফগানিস্তান এখন মুসলমানদের হাতে, পাকিস্তান মুসলমানদের হাতে, বাংলাদেশ যদি কোরআন প্রেমিকদের হাতে উঠে যায় এক মিনিটও টিকবে না ভারতের হিন্দু রাজত্ব। ভারতে মুসলমান হলো বিয়াল্লিশ কোটি, কত কোটি? বাংলাদেশে কত কোটি? লেজে গোবরে মিলে কত কোটি? নামাজ নাই, রোজা নাই, তারপরেও মুসলমান কত কোটি? আরে কথা কন না কেন? আঠারো কোটি। কত কোটি? আঠারো কোটি। বিয়াল্লিশ কোটি আর আঠারো কোটি কত কোটি হলো? ষাট কোটি। পাকিস্তানে কত কোটি? পাকিস্তানের জমের মতো ডরায় ভারতের হিন্দুরা, জমের মতো। কাশ্মীরকে নিয়ে একটু নাড়াচাড়া করেছে, ক্যান্টনমেন্টের ভিতর থেকে অফিসারদেরকে ধরে নিয়ে ফাঁসিতে ঝুলেছে।
একটা জাহাজ ছেড়েছে পাকিস্তানের দিকে, সাগরে ডুবিয়ে দিয়েছে। কারো কাছে কইতেও পারে না, শরম না, লজ্জা তো। এত বড় দেশ পাকিস্তান, এত ছোট দেশ, শক্তি দেখায় কেমনে? আল্লাহ পাকিস্তানের ইমরানকে আবার ক্ষমতায় এনে দাও। জোরে বলেন আমিন। ইমরান বলেছে জান দোঙ্গা ইমান নেই, জান দেব কিন্তু কালেমা দিব না। ঠিক না ঠিক? আমরাও জান দিব, আমাদের ইমান দিব না। রাজি আছো না নাই? হাত তুলে দেখাও মুসলমান।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। কোরআন আছে যেখানে। আলহামদুলিল্লাহ।
আপনারা ভালো আছেন তো? আপনাদের অবস্থা দেখে তো আমার মনে হচ্ছে না আপনারা ভালো আছেন। হ্যাঁ না, কলারোয়া, প্রাণের কলারোয়া। আহারে, সাইদি সাহেব এই মাঠে বললে রাজি হয়ে যেতেন। আমার খুব ভালো মনে আছে, বেলালিত প্রধান সাক্ষী। হ্যাঁ, দুইবার জোহর থেকে আসর, লক্ষ লক্ষ কলারোয়ার লোকেরা প্রাণ খুলে দিল তার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন কলারোয়ার প্রত্যেকটি পরিবারকে আপনি কবুল করুন, কলারোয়ার প্রত্যেকটি ঘরকে কোরআনের ঘর বানিয়ে দেন। আমাদের হাবিব ভাইকে আপনি কোরআনের নেতা বানিয়ে দেন, ইজ্জতুল্লাহকে কোরআনের জন্য কবুল করেন, যত নেতা আছে সবাইকে কোরআনের প্রেমিক করে দেন। এই স্টেজে আওয়ামী লীগের এমপি বসে তাফসীর শুনেছে, কি নাম জানি? হ্যাঁ, নজরুল সাহেব। নজরুল সাহেব তিনি নজরুলের প্রেমিক ছিলেন। আমাকে শুধু বলতেন একটু নজরুলের গজলগুলো আপনি এর, হ্যাঁ না, এসব ছাই পাশের কথা বলার মুখে আসে না। আপনি লক্ষ লক্ষ কোটি বাংলাদেশ থেকে পাচার করেছেন। কয় আমি কি করেছি? আল্লাহ জিহ্বা বন্ধ করে দিবেন, জিহ্বা দিয়ে কোনো কথা বের করবেন না। সূরা ইয়াসিনের পঁয়ষট্টি নাম্বার আয়াতে আল্লাহ বলছেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। Today I will seal upon your mouth, your hand will speak out, your two feet will be the witness for that. What have you earned in your lifetime? আজকে মুখে সিল মেরে দিলাম, তোমার হাতকে বলবো হাত তুমি কথা বলো, এই হাত তোর হাত বলবে আল্লামা সাইদির মতো আল্লাহর প্রেমিককে তেরো বছর তুই জেলখানায় ফেলে রেখেছিস, ঠিক না ঠিক? তারপরে তোর লোক দিয়ে ইনজেকশন দিয়ে তাকে দুনিয়া থেকে বিদায় করেছিস। আল্লামা সাইদি রাহমাতুল্লাহ আলাইহির উত্থান হয়েছে এই সাতক্ষীরায়। এই সাতক্ষীরার বহু হাটে ঘাটে তিনি সাইকেল চালিয়ে ওয়াজ করেছেন, তিনি নিজে আমাকে বলেছেন।
সাতক্ষীরাকে হৃদয় দিয়ে ভালোবাসতেন কিনা? আল্লামা সাইদি। আপনারা তাকে ভালোবাসেন তো? তিনি কোথায় যাবেন বলেন? আল্লাহ তাকে কোথায় দিবেন? আমরা আল্লাহর কাছে দোয়া করি, বলেন হে আল্লাহ, হে আল্লাহ, আপনার এই গোলামকে জান্নাতুল ফেরদাউসের শ্রেষ্ঠ মেহমান বানায়া দেন। এত কষ্ট করেছেন তেরো বছর, এই টেবিলের চেয়ে ছোট একটা জায়গা, এতটুকু একটা জায়গাতে তিনি শুইতেন, তিনি থাকতেন। তিনটা কম্বল তার শোয়ার জিনিস ছিল, তাকে দেয়া হয়েছে তিনটা কম্বল। একটু রাষ্ট্রীয় কোন অতিথির মেহমান মর্যাদাও তাকে দেয়া হয় নাই। কয়েদিরা নিজের কম্বল তাকে দিয়ে, চার পাঁচটা কম্বল দিয়ে তাকে বালিশ বানিয়ে দিয়েছে আর নিচে দিয়েছে। এই তেরো বছর এই ছোট্ট জায়গায় থাকলেন, ডায়াবেটিসের রোগী, প্রেশারের রোগী, কিন্তু যখন বের করে আনলেন, মুখে কি, আহা, মুখে কি, চলে গেলে জান্নাতেরি হাসি উপহার, দিনের পথে চলবো মোরা এই তো অঙ্গীকার, দিয়ে গেলে জান্নাতেরি হাসি উপহার, আল্লাহর পথে চলবো মোরা এই তো অঙ্গীকার। সোলজার নামাচ্ছে গাড়ি থেকে পিজি হসপিটালে, বলছে হুজুর আপনি কেমন আছেন? কি অসাধারণ হাসি, পুরা মুখে হাসি, ঠিক না ঠিক? পুরা মুখে হাসি দিয়ে বলছে আপনি আমার খবর নিয়েছেন, আলহামদুলিল্লাহ। মোমেন যে কোনো অবস্থায় থাকে আল্লাহ প্রশংসা করলে তার নেয়ামত বাড়িয়ে দেন কে? অ্যারেস্টের দুই সপ্তাহ আগে তিনি খুলনায়, দুই সপ্তাহ কি মাসখানেক আগে আমি নেমেছি যশোর এয়ারপোর্ট, তিনি আমাকে ফোন করলেন, তারেক, এইভাবে মাখরাজ আদায় করে নাম ডাকতেন, তারেক আসসালামু আলাইকুম। কত বড় মানুষ, আমি তার ছাত্রের যোগ্য না। আগে সালাম, বড় মানুষের আগে কি দেয়? আগে কি দেয়? সবচেয়ে বড় মানুষ রাহমাত আল্লিল, সবার আগে সালাম দিতেন। কোথায় তুমি? আমি বললাম আমি যশোর এয়ারপোর্টে নামলাম। যাবা কোথায়? কলারোয়া। এই মজনু ভাইয়ের বাড়িতে উঠতাম, বেলালির বাড়িতে উঠতাম। মজনু ভাইয়ের ভাই আসছে এখানে, শাহেদ ভাই উঠেন, একটু সালাম দেন। এই যে মজনু ভাইয়ের ভাই, এই কাজী পরিবার ইসলামের জন্য ওয়াকফ করা পরিবার। তিনি বললেন গাড়ি ঘুরাও, প্রোগ্রাম কখন? আমি বললাম সন্ধ্যায়। তিনি বললেন গাড়ি ঘুরাও খুলনার দিকে। খুলনা আপনারা জানেন তিনার একটা প্রতিষ্ঠান আছে, বাংলাদেশের শ্রেষ্ঠ প্রতিষ্ঠানের একটা, সাত থেকে আট হাজার ছাত্র সেখানে, আলহামদুলিল্লাহ। তিনি ছুটি দিয়ে দিলেন, মসজিদে সব ছেলেরা আমরা বসলাম। আল্লামা সাইদি আমাকে পিঠে হাত দিয়ে বলবেন, ছেলেরা তোমরা চিনো একে? ছোট্ট ছোট্ট ছেলেরা বলছে হ্যাঁ আমরা ওনাকে চিনি।
তিনি বললেন, তারেক আজকে আমাদেরকে কি শোনাবা? আমি বললাম, চাচা আমি আস্তে আস্তে একটা গানের চিন্তা করে আসছিলাম, একটা গজল, ওটা আপনাকে শোনাবো। অমর শিল্পী তুমি প্রিয় সাইদি, তোমাকে জানাই সালাম, সারাটা জীবন জুড়ে তোমারই প্রেমের সুরে ছড়ালে যে মহান আল্লাহর নাম, তোমাকে জানাই সালাম। অমর শিল্পী তুমি প্রিয় সাইদি, তোমাকে জানাই সালাম। আমি বলছি, গজলটি বলছি, উনি কাঁদছেন বসে বসে। আল্লাহ তাকে সালাম দিয়ে ভরে দিন, বলেন আমিন। হে আল্লাহ, তার কবরটাকে আপনি শান্তি দিয়ে ভরপুর করে দিন। এই মানুষটাকে তেরোটা বছর এত আক্রমণ করলো, অথচ এই মানুষটার হাতে যত বিধর্মী মুসলমান হয়েছে, বাংলাদেশের ইতিহাসে কারো হাতে এত বিধর্মী মুসলমান হয় নাই। ঠিক না বেঠিক? কি করেছ? এই হাত তোমার সাক্ষী দিবে, পা বলবে হাত যা বলে তা সত্য। ওই যে ডাক্তার বেয়াদব সুই দিয়ে বিষ ঢুকিয়ে দিয়ে যে দুনিয়া থেকে বিদায় করেছে, সে এখনো বহাল তবিয়তে পিজিতে আছে। কিন্তু ব্যক্তিগত প্রতিশোধ নেয় ইসলাম জায়েজ করে নেই। ইসলাম বলেছে বিনা বিচারে যদি কোন বিধর্মীকে যদি কেউ মারে, কিয়ামতের ময়দানে তাকে আসামির কাঠ গড়ায় দাঁড় করাবেন কে? আপনি বিনা বিচারে কারো গায়ে হাত দিতে পারবেন না। সেই জন্য আমরা কোনো প্রতিশোধ নেই না। ইসলাম আলাদা প্রতিশোধ নেয় না। ইসলাম আলাদা একজনের পর ভরসা করে, তিনি কে? সেই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কিয়ামতের ময়দানে আমি মুখ বন্ধ করে দেব, যতজন মিথ্যা সাক্ষী দিয়েছে সবাইকে হাজির করা হবে। সুখরঞ্জন বালী, একটা হিন্দু লোক, আমি পিরোজপুর গিয়েছি, আমাকে জড়িয়ে ধরেছেন। আমি বললাম, তুমি সাক্ষী দিলা না কেন? বলছে, জন্মের পর থেকে দেখেছি এই লোকটা কোন হিন্দুর দিকে কোনোদিন চোখ তুলেও তাকান নাই। যখন যে সাহায্য আমরা চেয়েছি আমাদের পাশে এসে দাঁড়িয়েছে। আমি কিভাবে তার ব্যাপারে মিথ্যা কথা বলি? আমি বলেছি আমার প্রাণ যাবে, কিন্তু তার ব্যাপারে আমি মিথ্যা সাক্ষী দিতে পারবো? সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করতেন, জাআলনি লিসানা সিদকিন ফিল আখিরিন ওয়াজআলনি ওয়ারাসাতাম মিন জান্নাতিন নাঈম। সূরা সূরা শুআরার ভিতরে চুয়াত্তর থেকে আটাত্তর পর্যন্ত ওনার আকীদা আল্লাহ তুলে দিয়েছেন। তিনি বলতেন, ফাইদা মারুতু ফাহুয়া ইয়াশফিন, আমরা যখন অসুস্থ হই আমাদেরকে সুস্থ করে দেন কে? আরো জোরে বলেন।
আমাদেরকে খাওয়ান কে, আমাদেরকে পরান কে, সব কিছুর মালিক কে? সে আল্লাহ বলছেন, মুখে আমি খাবার তুমি যখন দাও, আমি খাবারকে অনুমতি না দিলে খাবার হজম হয় না। তোমার পেটে যখন খাবার যায় আমার অনুমতির অপেক্ষা করে, আমি যাকে অনুমতি দেই না তার খাবার পেটেই পড়ে থাকে। পেটেই পড়ে থাকতে থাকতে পেট বড় হয়ে যায়, ঠিক তবে ঠিক? আমি লিভারকে বলি কাজ করবি না, দুনিয়ার কোন ডাক্তার লিভারকে কাজ করানোর ক্ষমতা। এই জন্য যে কোনো কাজের আগে যখন আল্লাহর নাম নেব, আমার কাজটাকে সহজ করে দেন কে? এই জন্যই রাসূল বলেছেন, ইয়া গোলাম সাম্মিল্লাহ, হে গোলাম খাওয়ার আগে কার নাম, খাওয়ার আগে কার নাম, যে কোনো কাজ করার আগে কার নাম? কারণ আপনি আল্লাহর ইশারা ছাড়া কোনো কাজ করতে পারবেন? বিবিকে বলেছে, বিবি খানা নাও, আমি গোসল করে আসি। স্বামী গোসল করতে গেছে, আর আসে না, আর আসে না। এরকম ঘটনা আছে না নাই? গিয়ে দেখে পুকুর পাড়ে উবত হয়ে মরে আছে। এই জন্য যে কোনো কাজের আগে ইনশাল্লাহ বলাটা ফরজ। ইনশাল্লাহ বলা কি ফরজ? যে কোনো কাজের আগে বিসমিল্লাহ বলা কি ফরজ? না বললে আপনার দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও ইব্রাহিম, তুমি যা যা দোয়া আমার কাছে করেছো, কিয়ামত পর্যন্ত সত্যবাসী হিসেবে ইব্রাহিম আলাইহিস সালামের নাম আছে না নাই? তিনি দোয়া করেছেন, আল্লাহ আমাকে জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস বানায়া দেন, জান্নাতুন নাইমের ওয়ারিস আমাকে বানায়া দেন। আল্লাহ বললেন, যা দোয়া করেছো সব কবুল করে নিয়েছেন কে? মা।